বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ২৬তম bcs এর গণিত অংশ সমাধান করব। আপনারা অবগত আছেন যে আমি কিন্তু এই সমাধানগুলো পার্ট বাই পার্ট করে থাকি। তো আজকে আমরা প্রথম অংশ করব, ১ থেকে ৫ অংশ সলভ করব। আর যারা নতুন তাদের জন্য আমি বলে রাখি, আপনারা প্লে লিস্ট অনুসারে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু ভিডিওর ধারাবাহিকতা রক্ষা হবে। এবং সেই সাথে যদি কোনো কোথাও না বুঝতে পারেন বা আমার কোথাও যদি ভুল ত্রুটি হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ১ নম্বর ম্যাথটা যদি দেখেন যে এটা একটা ধারার ম্যাথ ছিল। এই ম্যাথে বলা হয়েছে যে ১, ৩, ৬, ১০, ১৫, ২১ ধারাটির দশম পদ কত। তাহলে আমি ধারাটা যদি খেয়াল করি, ১-এর পর ৩, ৩-এর পর ৬, ৬-এর পর ১০, ১০-এর পর ১৫, ১৫-র পর ২১। তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টা পদ দেওয়া আছে। এখানে হবে ৭টা, ৮টা, ৯টা, ১০টা। এই ১০তম পদটা আমাদের বের করতে হবে। এখন দেখেন যে এখানে এই দুইটা পদের ভিতরে ব্যবধান ২, এই দুইটা পদের ব্যবধান হলো ৩, এই দুইটা পদের ব্যবধান হচ্ছে ৪, একইভাবে এখানে ৫, এখানে হচ্ছে ৬। তার মানে এখন এই দুইটা পদের ব্যবধান কত হবে বলেন তো? ৭। অর্থাৎ আমরা ২১-এর সাথে যদি আমরা ব্যবধান এখানে ৭ হবে আমরা জানি, তাহলে ৭ যোগ করলে পরবর্তী সংখ্যা কত পাবো? ২১ এর সাথে যোগ হবে হলো ৭, তাহলে আমরা পাবো ২৮, এখানে হবে ২৮। আচ্ছা, ২৮ এবং তার পরবর্তী সংখ্যার ব্যবধান কত হবে বলেন তো? এখানে কিন্তু ৮ হবে। তাহলে ২৮-এর সাথে যদি আমরা ৮ যোগ করি, ২৮-এর সাথে ৮ যোগ করলে হবে ৩৬, এখানে হবে ৩৬। ৩৬ এবং তার পরবর্তী সংখ্যার ব্যবধান কিন্তু ৯ হবে। তাহলে ৩৬-এর সাথে যদি আমরা ৯ যোগ করি তাহলে কত হবে? ৪৫ হবে। আবার ৪৫, এখানে কিন্তু দেখেন এই সংখ্যার ব্যবধান তাহলে কত হবে? ১০ হবে। সেই ক্ষেত্রে তাহলে ৪৫-এর সাথে ১০ যোগ করলে হবে ৫৫। তো এই ৫৫ই কিন্তু আমাদের দশমতম পদ আসবে। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে খ নাম্বার ৫৫। ২ নাম্বার ম্যাথটা কমন একটা ম্যাথ, নিবন্ধন সহ প্রাইমারি bcs বিভিন্ন জায়গায় এসে থাকে এই ধরনের ম্যাথ। পিতা ও মাতার বয়সের গড় ৪৫। তাহলে ফাদার এবং মাদার এদের গড় কত দেওয়া? ৪৫। আমি যদি সমষ্টি বের করি তাহলে মোট বয়স বা সমষ্টি বের হবে, যেহেতু দুইজন পিতা এবং মাতা, তাহলে ৪৫কে ২ দেওয়া গুণন করব, ৪৫কে ২ দেওয়া গুণ করলে হবে ৯০। আবার বলা হয়েছে দেখেন যে পিতা মাতা ও এক পুত্র তিনজন, তিনজনের বয়সের গড় ৩৬। তাহলে এবার কি হয়েছে যে ফাদার মাদার এবং এক পুত্র এক সান, এদের মোট বয়স কত? মোট বয়স গড় হলো ৩৬। তাহলে মোট কত হবে? মোট তাহলে আমরা ৩৬কে কত দিয়ে গুণ করব? ৩ দিয়ে গুণ করব। কেন? কারণ পিতা মাতা এবং পুত্র টোটাল কয়জন? তিনজন। তো আমরা তাহলে গড়কে ৩ দিয়ে গুণ করব। ৩ দিয়ে গুণ করলে ৩ ৬ ১৮ ৮, হাতে থাকবে ১, ৩ ৩ ৯, ৯ ১ ১০, 108 হবে কিন্তু এই তিনজনের বয়সের সমষ্টি। এখন আমাদের বলছে কি যে পুত্রের বয়স কত সেটা কিন্তু বের করতে হবে। তাহলে পিতা, মাতা এবং পুত্র তিনজনের বয়স থেকে আমি যদি পিতা এবং মাতা এই দুজনের বয়স বাদ দিয়ে দিই তাহলে কিন্তু পুত্রের বয়সটা বের হবে। তাহলে 8 থেকে 0 বাদ দিলে 8, 10 থেকে 9 বাদ দিলে 1, তাহলে কিন্তু বিয়োগ করলে হবে 18। তাহলে আমাদের এটার রেজাল্ট হবে পুত্রের বয়স হচ্ছে 18। 3 নাম্বার ম্যাথটাও আমরা বিভিন্নভাবে করতে পারি। বলছে যে দুধ এবং is to পানি অনুপাতটা দেওয়া আছে 5:1, এরকম একটা অনুপাত দেওয়া আছে। তো আবার পরে বলছে যে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, একটার চাইতে আর একটা 8 লিটার বেশি, কিসে বেশি? যে পানি অপেক্ষা, তার মানে দুধের পরিমাণ 8 লিটার বেশি হয়, তবে পানির পরিমাণ কত? বিভিন্ন টেকনিকে করা যায়। তো আমরা যদি দেখি যে এইখানে দুধ আছে 5, ধরেন 5 লিটার, পানি আছে 1 লিটার মনে করেন, তাহলে সেক্ষেত্রে যে পানির চাইতে দুধ বেশি আছে কতটুকু আমরা কিন্তু বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যদি বাদ দেই 4 লিটার, 4 লিটার কি বেশি আছে কিসের পরিমাণ? দুধের পরিমাণ। তাহলে আমরা বলতে পারি যে দুধের পরিমাণ 4 লিটার, 4 লিটার বেশি হলে তখন পানির পরিমাণ, তখন পানি 1 লিটার। আচ্ছা, যেহেতু একটা 5 হলে একটা 1, তাহলে বেশি আছে 4 লিটার, দুধের পরিমাণ 4 লিটার বেশি হলে তখন পানি ছিল 1 লিটার। অতএব দুধের পরিমাণ 1 লিটার বেশি হলে তখন পানি ছিল 1/4। আবার এখানে বলছে 8 লিটার, অতএব দুধের পরিমাণ 8 লিটার বেশি হলে তাহলে 1 গুণন 8/4, এটা কাটাকাটি করলে হবে 2, তাহলে কিন্তু অ্যান্সার আসবে এই যে ক নাম্বারটা 2 লিটার। এখানে বলছে টাকায় 3টি লেবু কিনে, মানে আপনি কিনছেন 1 টাকায় 3টি লেবু, তার মানে তিনটি লেবুর ক্রয় মূল্য, যেহেতু আপনি কিনছেন, ক্রয় মূল্য আমরা বলতে পারি 1 টাকা। আচ্ছা, এই যে টাকায়, টাকায় বলতে 1 টাকায়। একইভাবে বিক্রি করার সময় বলছে যে লেবু কিনে টাকায় দুটি করে বিক্রি করছেন, বিক্রি করার সময় কি করছেন আপনি? যে টাকায় দুটি করে বিক্রি করেন, তার মানে দুটির বিক্রয় মূল্য 1 টাকা। তাহলে কেনার সময় আপনি 3টা করে কিনলেন 1 টাকায়, বেচার সময় 1 টাকায় নিলেন, কিন্তু তখন 2টা করে দিলেন, তাহলে অবশ্যই লাভ হয়েছে। তার আগে দেখি এখানে অতএব একটি লেবুর ক্রয় মূল্য কত পড়ছে? একটি লেবুর ক্রয় মূল্য পড়ছে 1/3 টাকা, আর একটি লেবুর বিক্রয় মূল্য কত পড়লো? 1/2 এত টাকা। তাহলে এটা ছিল একটি লেবুর বিক্রয় মূল্য, এটা ছিল একটি লেবুর কেনা মূল্য। তাহলে আমার লাভ, একটি লেবু তো লাভ হইলো কিভাবে? বিক্রয় মূল্য থেকে আমি যদি ক্রয় মূল্যটা বাদ দেই তাহলে কিন্তু আমার লাভটা বের হবে। এখানে 6 হলো, তাহলে 3 আর এখানে 2, তাহলে আমরা এখানে পাচ্ছি 1/6।
তাহলে এটা কিন্তু আমাদের কি হইলো বলেন তো? এটা কিন্তু আমাদের লাভ হইল 1/6। এখন শতকরা বের করতে বলছে, এটাকে শতকরা প্রকাশ করলেই হয়ে যাবে। আমরা বলতে পারি যে ব্যবসায় একটি লেবু যখন আমি কিনলাম, তার মানে একটি লেবুতে আমি ইনভেস্ট করছি 1/3 টাকা। তাহলে 1/3 টাকায় লাভ হলো, এই টাকা থেকে লাভ হয়েছে কয় টাকা? 1/6 টাকা। অতএব 1 টাকায় লাভ হলো, এটা কিন্তু 3 এখানে নিচে আছে, 3ই উপরে চলে যাবে, সেই ক্ষেত্রে 3/6 হবে। অতএব এটা শতকরা 100 টাকায় লাভ হবে, 100 কিন্তু উপরে চলে যাবে। এটা কাটাকাটি করলে হবে 2, এবং 2 দিয়ে 100কে কাটলে হবে 50। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে 50%, এই যে ক নাম্বারটা। তো এই ধরনের ম্যাথ থাকলে আপনি যেটা করবেন যে একটি লেবু বা একটি কমলা বা একটি কলার দাম বের করবেন, তার ক্রয় মূল্য কত পড়লো, বিক্রয় মূল্য কত পড়লো। যদি লাভ হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিবেন, বাদ দিয়ে সেই লাভটা হলো। তাহলে আপনি ইনভেস্ট করলেন 1/3 টাকা, যেহেতু ক্রয় মূল্য এটা, এত টাকা ব্যবসায় খাটাইছেন আপনি, সেখান থেকে লাভ আসছে আপনার 1/6 টাকা। তাহলে এত টাকায় লাভ হয় এত টাকা, 1 টাকা লাভ হয় এত টাকা, 100 টাকা লাভ হয় এত টাকা, 50% অ্যান্সার আসছে এই যে ক নাম্বারটা। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তবে 9 জন শ্রমিক সমপরিমাণ কত টাকা আয় করবে? একদম বাচ্চা পোলাপানের অঙ্ক, যে বলছে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে, দিন বের করতে হবে। তাহলে দিনটা কিন্তু আমরা ডান পাশে রাখবো। তাহলে আমরা বলতে পারি যে 12 জনে, এখানে দেখেন সমপরিমাণ, সমপরিমাণ মানে কি ওই 720 টাকায়। যদি এরকম সমপরিমাণ উল্লেখ থাকে তাহলে ডাকে উল্লেখ না করলেও চলবে, তবে আপনি যদি উল্লেখ করতে চান তাতেও সমস্যা নাই। যেমন 12 জনে 720 টাকা আয় করে, আমি আবার বলছি 720 টাকা উল্লেখ না করলেও চলতো, টাকা আয় করে কয় দিনে? 3 দিনে। আচ্ছা, অতএব একজনে 720 টাকা আয় করবে, 12 জনের জায়গায় মাত্র একজনটা এই টাকাটা ইনকাম করবে। তাহলে কিন্তু তার অনেক দিন সময় লাগবে এই টাকাটা। 12 জনের ইনকাম আর একজনের ইনকাম, একজন করতে গেলে তো বেশি দিন লাগবেই, তাহলে 3 গুণন 12 দিনে। অনেকেই কিন্তু এখানে 12 এই 3-এর সাথে কিন্তু ভাগ করবে, খেয়াল রাখতে হবে সবসময় যে ভাগ হবে তা কিন্তু না। একইভাবে দেখেন, তবে 9 জন শ্রমিক, এখন আমি 9 জন শ্রমিকের 720 টাকা আয় করতে কয়জন শ্রমিক? 9 জন শ্রমিক। তাহলে একজনের জায়গায় 9 জন শ্রমিক এবার আয় করবে, তাহলে যে এই 720 টাকা আয় করতে এবার কিন্তু কম দিনেই সম্ভব। এখানে কত ছিল? 12, আর যেহেতু একজনের জায়গায় 9 জন শ্রমিক এবার ইনকাম করবে, কাজেই 720 টাকা আয় করতে কম সময় লাগবে, তার মানে ভাগ, এটা এটা কাটা দিলে 3, 3 4 12। তাহলে আমরা দেখতেছি যে তাহলে কিন্তু 4 দিন লাগবে। এমনিতেই 12 জন করলে 3 দিন লাগতো, আর 9 জন করলে এখন আর ওই কি বলে 3 দিনে সম্ভব না, 9 জন যেহেতু লোক কম হয়ে গেল তাহলে দিন বেশি লাগবে, 4 দিনে। যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার।